হাই, হ্যালো, হোয়াটসঅ্যাপ, নমস্কার সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর welcome to সাজুনী messy, and as you know আমি সিঞ্জিনী। আর আজকের ভিডিওটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। আমাকে অনেকেই বলেছে যে তাদের হাতে ট্যান পড়ে যাচ্ছে কি পায়ে ট্যান পড়ে যাচ্ছে, কি করে সেই tan remove করা যায় বা খুব তাড়াতাড়ি tan remove করা যায়, তার একটা ইজিয়েস্ট ওয়ে আমাকে দেখানোর জন্য তারা বলেছে। কথা না বাড়িয়ে চলো let's start the video. তো আমি ফার্স্টেই নিয়েছি হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদ ঠিক নয়, হলুদের গুঁড়ো। ওকে, তো হলুদের গুঁড়োটা না আমি একটু রোস্ট করেছি। তো হলুদের গুঁড়োটাই রোস্ট কী করে করলাম সেইটা আমি এখানটায় দিয়ে দিয়েছি। সো তোমরা দেখে নিও আমি এভাবে রোস্ট করেছি। সো not that roast যেটা তোমরা ভাবো, একদম কালো হয়ে আছে দেখো, এই দেখো। সো এটার সাথে আমি এখন মেশাবো বেসন। আমি 1 টেবিল স্পুন নিয়েছি একটু। এর সাথে আমি নিয়েছি কাঁচা দুধ। আর তোমরা যদি কখনো দুধের সর কালেক্ট করে রাখো তো তোমরা কালেক্ট করে রাখতে পারো, এটার সাথে তোমরা দুধের সর ইউজ করতে পারো। সো দেখো, তাতে আরেকটা সিম্পল জিনিস আমি মিক্সড করব, that is মধু। দু হাত দিয়ে আমি ভিডিওতে ইউজ করছি, পুরো অবস্থা খারাপ, লেটা লাগছে আমাকে দেখতে। সো মিক্সচারটা রেডি। আর মিক্সচারটা দেখতে পুরো মনে হচ্ছে চারকোল দেওয়া, ঠিক আছে? সো এরকম টাইপের মিক্সচারটা দেখতে হয়েছে। ওকে, এই টাইপের এই হয়েছে পুরো মিক্সচারটা। ওকে, 10 মিনিটস রেখে দিলেই হবে, বেশি লাগবে না। 10 to 15 minutes, মানে লাইক হাতটা টান টান ধরবে না, লাগিয়ে রেখে টান টান মতন ধরবে, তখনই ধুয়ে ফেলবে। এটা যেটা হবে, এটাতে বডি পলিশও হবে। সেটাতে যেমন tan remove হবে, এটাতে বডি পলিশও হবে। So it's 2 in 1। Besan actually এটাতে যেহেতু বেসন আছে, বেসন স্কিনের ট্যান দূর করতে হেল্প করে খুব ইজিলি, এবং কাঁচা হলুদও স্কিনকে গ্লোয়িং করতে হেল্প করে। সো কাঁচা হলুদের গুঁড়ো রয়েছে, সো এটাতে সুবিধা হবে। সো আমার লাগানো ডান। এটাকে আমি শুকানোর জন্য 10 থেকে 15 মিনিট একটু খটখটে মতন হয়ে এলে না, আমি এটাকে নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে নেব। See, just see my hand, এটা তো জল রয়েছে, মানে oh my god, please guys use it. হাতে ট্যান পড়লে ইনস্ট্যান্ট tan removal সব থেকে ইজি উপায়। এখানে কোনো ফিল্টার দেওয়া নেই, কোনো এক্সট্রা কোনো কিছু নেই। So go and try this one. আর এটা ভালো লাগলে লাইক করো, subscribe to my channel and please comment করো। টাটা।